সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া দিনাজপুরের এমপি শিবলি সাদেক ও নারী নেত্রী অথুই জনের একটি অডিও ফোনালাপ দর্শক আপনারা শুনবেন শুনলে ওনারা কী কী মিট করেন সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন দর্শক অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন চলুন তাহলে মূল ফোনালাপে চলে যায় আপনার জন্য তো college পাখি ম্যানেজ করতে পারলাম না এই কারণে আপনি আমার সঙ্গে খেলা করতে চাচ্ছেন এক রাতে আমার সঙ্গে খেলা করতে হলে নিম্ন বিশ লাখ টাকা দিয়ে লাগবে আমি আসার জন্য আমি এক কোটি টাকা দিতে রাজি আছি তুমি আসো টাকা দিলেই আমি রাজি আচ্ছা তাহলে তুমি তাড়াতাড়ি চলে আসো এহ অ্যান্টিব লিটারডিং পালেডি থাকেন আমিও আসছে কি কলেজের মেয়ে থেকে বেশি পারবা একবার দামাশার সঙ্গে মিট করেন না আমার হাজবেন্ড বলে তা আমি অনেক পারবে হ্যালো ভাই হ্যাঁ অথই বলো হ্যাঁ আপনি আমাকে যে কাস্টার কথা বলছেন আমি তো ম্যানেজ করতে পারছি না কি বললা তুমি হ্যাঁ এগুলো কাজ অনেক সহজ কোনো ব্যাপারই না কিন্তু এত শর্ট টাইমে এ কিভাবে ম্যানেজ করব আমি ভার্সিটিতে তারপরে অনেক জায়গায় যারা এগুলো করে আর কি আমার নলেজের যেসব জায়গা গুলো আইডিয়া আছে আমি সব জায়গায় নখ দিলাম কিন্তু কোথাও ম্যানেজ করতে পারছি না এত শর্ট টাইমে আপনি বিষয়টা অনেক আগে আমাকে বলতেন এগুলো তো ম্যানেজ করতে হয় অনেক সময় লাগে আহ এত বড় নেত্রী হয়েও তুমি manage করতে পারতেস না এটাকে, কেমনে কি? শিবলি সাদিক ভাই আমি কিন্তু আপনার এই বিষয়টা অনেক হেল্প করছি, আপনি যখন চেয়েছেন আমি সুন্দর সুন্দর পাখি আপনাকে দিয়েছি, যা দেখলে সবাই ক্রাশ খায়, সবাই অর্থের প্রয়োজনে আপনার কাছে ছুটে আসে টাকার জন্য আপনার সঙ্গে মিট করে কিন্তু এত শর্ট time এ কিভাবে করবো বলেন, আমি তো অনেক চেষ্টা করছি আসতে আসতে অবশ্য তুমি এখন তো আমি হোটেল এ আছি এখন তো তাহলে কি আমি একা একা সময় কাটাবো নাকি? খাটার না এক টাকা প্রতিনিয়ত meet করে দিই তো একটা একটু কষ্ট করে থাকেন না একটু পানি টানি খান পানি খেয়ে মাথা টা ঠান্ডা করেন কেন যে আগে তুমি একটা মেয়েকে যে ম্যানেজ করে দিয়েছিল সে তাকে কি ফোন দিয়েছো আমি আমার খোঁজে যেগুলো আছে যতগুলো নাম্বার আছে আমি ভার্সিটি কলেজের সব জায়গায় ফোন দিয়েছি যারা এগুলো করে আর কি বলছি এত শরটা আমি এত রাত্রি যেতে পারবো না আমাদের সন্ধ্যার আগে কনফার্ম করতে হয় আমাকে এটা বলল তুমি এত বড় একটা মহিলা নেত্রী তুমি একটা পাখি মেরাত করতে পারতেছ না তো আমি হোটেল গিয়ে একা এক রাত কাটব একটা নামিয়ে আপনার জন্য একশোটা পারি কিন্তু সময় তো খুব কম সীমিত সময় তাই না? তাহলে কি করে আমি ম্যানেজ করব? ম্যানেজ করলে আমারই তো লাভ যেহেতু আমি পারছি না তাহলে এখন কি করা যায় তুমি বলো কি করা যায় আপনি উন্নত মানের কিছু খান খাইয়ে একটা manage করেন আজকের জন্য আমি কালকে ওরা ওরা বলছে ওরা কালকে আসবে কালকে আসতে চাইছে কালকে কে আমি পাখি দিয়ে কি করবো এখন আমার প্রয়োজন পাখি দিয়ে কালকে সারারাত ঘুমাইবেন কাছে নিয়ে আবার কি করবেন যা করেন তাই করবেন হম পাখি শিকার করা লাগবে না শোনো একটা রাত শিকার না করলে কি হয় হম তুমি তো জানো যে আমি একা একা কখনো থাকতে পারি না যখনই আমি হোটেলে যাই এগুলো আমার প্রয়োজন পারবেন বললাম তো এইগুলো ফোনে অনেক কিছু দেখেন আর ঠান্ডা পানি গরম পানি খান খাই রাতটা যেভাবেক ম্যানেজ করেন আচ্ছা অল পয়স ফর তুমি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু তুমি আসতে পড়ো না আমি যদি আপনার সাথে এগুলো করি তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না আমি দলে নেত্রী হয়ে আমি সমস্ত পাখি গুলো আপনাকে manage করে দিয়ে শিকার করে দিয়ে আর এখন আপনি যদি আমার এই অফারটা দেন বিষয়টা অন্য রকম হয়ে গেল না তোমাকে একটা কাজ দিয়েছি আমি শিবলী সাথে তো আমার কাজটা তো তুমি করতে পারতেছো না তাহলে তুমি হুম বলেন তাহলে তুমি কিসের একটা নেত্রী হলা আমি কিসের নেত্রী সেটা আপনি খুব ভালো করেই জানেন আর এই জন্য আপনার গুলো শিকার করে আপনারে খাওয়ার ব্যবস্থা করে দিই প্রতি রাতে একটা রাত মিস হয়েছে আর আপনি মাথায় এত গরম হয়ে যাচ্ছে আপনি না হ্যাঁ আমার কাছে নিউজ আছে তোমার হাজবেন্ড এখন দেশের বাইরে তাতে সমস্যা কি হুম তুমি এখন তাহলে তুমি আসো আজকে ছিপলি সাদেক ভাই আপনি এরকম অফারটা আমাকে দেন না আমি তো কখনো এগুলো করি না আপনি তো জানেন আমার ব্যাপারে কখনো কারোর সঙ্গে আমি কিন্তু এই সমস্ত মিট করি না কখনো কোনো কিছুর বিনিময় পাখি শিকার করে দিয়ে তাকে আপনি শিকার করবেন এটা কেমন হয় কোন রকমে হয় না যে আমি তো তোমার নেতা তাই না হম মানেই তো নেতা সবাই তো আপনাকে নেতাই ভাবে আমি তো হলাম তোমাদের আইডল তাই না? তাহলে আমি যদি তোমাদের গুরুজন হয়ে থাকি তাহলে আমি তোমাকে একটা কথা বলতেছি সেটা কি তুমি রাখবে না? আপনি তো আমার গুরু আমি আপনার শিষ্য আমি তো গুরুর কথা সব সময় মেনে চলে তাকে সম্মান করি জন্য তুমি যা চাও আমার কাছে তাই বাবা কিন্তু তুমি এখন চলে আসো তাহলে। একজন শীর্ষ কি গুরুর সাথে এগুলো করতে পারে খেলাধুলা মিট করতে পারে আচ্ছা ঠিক আছে তুমি তো জানো জানো হোটেল রেডিস্টারে আছি হ্যাঁ আমি জানি হ্যাঁ হোটেল রেডিস্টারের টু হ্যাঁ সেটাও জানি আহ তুমি আধা ঘন্টার মধ্যে আমি আমার রুমে দেখতে চাই আপনি এত ব্যস্ত হয়ে যাচ্ছেন কেন চিমনি সাতিক ভাই এখন আমার পাখি প্রয়োজন তোমাকে বললাম যে অথই আমার জন্য কয়েকটা পাখি ম্যানেজ করে দাও তুমি তো পাখি ম্যানেজ করতেও পারো তাই বলছি যে তুমি চলে আসো এখন তো অনেক রাত তাতে কি হয়েছে আমি তোমার বাসায় গাড়ি পটাই দিচ্ছি দশ মিনিট অপেক্ষা করো আমি যাব না যাই ভাই আমি যেতে পারবো না কেন আমি এগুলো করি না তো কখনো আমার হাজবেন্ড ছাড়া আমি কারোর সঙ্গে এগুলো কখনো করি নাই দলের সাথে থাকলে নেতাদের মন খুশি করতে হয় সেটা কি তুমি জানো না হ্যাঁ আমি জানি এই জন্যই তো আমি আমার গুরু যখন যা সেটা আমি ম্যানেজ করে দিই তাহলে তোমাকে এখন বলতেছি তুমি আসো আজকে আমাকে যেতেই হবে। হ্যাঁ, আসতে হবে। এখন আমাকে সারা আপনার সঙ্গে আমার খেলাধুলা করতে হবে? কেন? সারা রাত থাকলে কি সমস্যা? সমস্যা আর কি? এক মিনিটের জন্য সমস্যা না সমস্যা সারা রাত সমস্যা। সমস্যা তো একই। সারা রাতই থাকবো সমস্যা নেই। তুমি যাও, তাই বা বিনিময়ে কি দিবেন আমাকে শুনে? বিনিময়ে তুমি যা চাইবা তাই দিবা আমি শিবলি সাদেক আমার কি কোনো ধন সম্পদের অভাব আছে না কোন কিছুর অভাব নেই ডাকে এক নামে সবাই চিনে আপনাকে বাংলাদেশের এক নামে সবাই চিনে আওয়ামী লীগের একজন পাওয়ারফুল এমপি আমি বললাম তো সিবিলে সাদের এই নামটা সরিয়ে এই মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন যেহেতু ফাস্ট কাটমিশঙ্গে ছড়ানো করতে হবে 15-20 লাখ টাকা লিয়েন এক রাতের জন্য 15-20 লাখ টাকা দিয়ে তুমি কি করবে এটা একটা টাকা হলো যাই হোক যেহেতু ফার্স্ট টাইম দেখি খেলাটা কেমন হয় যেহেতু আমার ইচ্ছা যাচ্ছে না আপনার কথা রাখার জন্য যাচ্ছি কারণ আমি যদি আপনার আজকে শিকার দিতে না পারি আপনি যে কথা বলছেন তাহলে তো না আমার তো মনে হয় আপনি নিজেই আমার বাসায় চলে আসবে হ্যাঁ আপনার কাছে আমার যেতে হবে তাই নাকি তাহলে তো তুমি তো হয়তো অনেক পারফেক্ট perfect কি সেটা আমি জানি না নিজে নিজেকে কখনো অনুভব করা যায় না তাহলে আমার হাজবেন্ড আমাকে অনেক প্রশংসা করে তোমার হাজবেন্ড কি প্রশংসা করে আমি শুনতে চাই বলো কি প্রশংসা করে তোমার shopping তে পারছো তুমি যেরকম ইচ্ছে সেরকম খেলাধুলায় কখনো কোনো ইয়া করি না কি আর বলবো এগুলো বলতে পারবো না আমি। আচ্ছা ঠিক আছে তাহলে অথই শুনো তো তুমি টাইম ওয়েস্ট করো না তুমি আটা গুন্ডার মধ্যে হোটেলের রেস্টুরেন্টে চলে আসো ঠিক আছে টাকাটা রেডি হম টাকা কি আজকে দিতে হবে? যেহেতু তো ফার্স্ট টাইম আমার জায়গায় অন্য কাউকে দিতে নগদে টাকাটা দিয়ে দেন। আমাকেও দিয়ে দেন নগদ হাতে হ্যান্ড ক্যাশ দিয়ে দেন। আমার কাছে পাঠাও ওরা তো basic নেয় পঞ্চাশ হাজার এক লাখ টাকা তুমি তো চাইছো এখানে বিস লাখ কারণ আমি তো ওরকম মিট করি না first আপনার সঙ্গে খেলা করলেই বুঝতে পারবেন মিট করো কি না সেটা তো আমার বুঝা হয়ে গেছে যে যেহেতু টাকা চেয়ে ফেলছো সেহেতু তো অবশ্যই আমি যেহেতু আপনি আমাকে জোর করছেন আপনি এত টাকার মালিক তাহলে free free কিছু করা যায় না হ্যাঁ সমস্যা নেই তুমি বিশ লাখ টাকা চাইছো এটা আমার কাছে কোনো কিছুই না তারপর আপনি খেলা করলে তো বুঝবেন যে জিনিসটা কি আমি আমি তোমার সাথে রাত কাটানোর জন্য এক কোটি টাকা দিতেও রাজি আছি বুঝছো তো বললাম তো প্রথমবার কাছে পেলে বুঝবেন যে জিনিসটা কি আমি তখন আর ভার্সিটির মেয়ে লাগবে না তাই নাকি হম প্রতিনিয়তে আপনি আমার দিকে দৌড়াইবেন ঠিক আছে তুমি আসো তো তোমাকে আমার আগে থেকে অনেক পছন্দ নাই নিয়ে আসার জন্য যদি আমার এক কোটি টাকাও খরচ করতে হয় তাহলে আমি রাজি আছি আর আপনি কি খেলা সেটা তো আমি জানি না আগে আসো নাকি চলো সেটা আমার হাজবেন্ড আমার হাজবেন্ড এর সঙ্গে খেলার সময় খাটিয়া ভেঙে গেছে জানেন তাই তোমার হাজবেন্ড এর সাথে খাট ভেঙে ফেলছো হ্যাঁ আপনার এরকম কোনো রেকর্ড আছে আচ্ছা রেকর্ড করবো তোমাকে নিয়ে আবার নতুন করে ওই সব বার্ডিং এর খাট কি ভালো ভাইয়ের প্রশ্ন হয়ে যায় আমি কি দুই টাকার হোটেলে থাকি নাকি হোটেল রেডিস্টার যেখানে তাই হ্যাঁ এক রাতের ভাড়া কত জানো? না আমি যাই নাই তো কখনো কি করে জানবো? হোটেল রেডিস্টার একরাতের এক রাতের ভাড়া হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা ও মাই গড এত টাকা তাহলে তো অনেক সুন্দর সুন্দর বেড গুলো অনেক লাক্সারি ভিআইপি বেড ওখানে বেড সোফা সবকিছু আছে?